হ্যালো স্টুডেন্টস, ইংরেজি গল্পের মাধ্যমে আমরা নতুন নতুন শব্দ, বাক্যের বিভিন্ন কনস্ট্রাকশন, টেন্সের ব্যবহার এবং গল্প কিভাবে লিখতে হয় এ সমস্ত আইডিয়া আমরা পাই। প্রতি রবিবার একটি করে শিক্ষামূলক গল্প বা moral story নিয়ে আমি এখানে আলোচনা করছি। এই গল্পগুলো আমাদেরকে একটা মোরাল লেসনও শেখাবে, প্লাস এর সাথে সাথে কিভাবে গল্প লিখতে হয়, ইংরেজির বিভিন্ন নতুন শব্দ, বাক্যের গঠন সমস্তটাই তোমরা জানতে পারবে। এটি হবে এই সিরিজের তিন নম্বর গল্প। গল্পের নাম হচ্ছে the greedy beggars, অর্থাৎ লোভী ভিক্ষুকেরা। এটা হচ্ছে গল্পের টাইটেল, the greedy beggars. গল্পের টাইটেল বা গল্পের নামকরণ করা একটা গুরুত্বপূর্ণ অংশ গল্প লেখার ক্ষেত্রে। গল্পের নামকরণ করা অত্যন্ত ইম্পর্ট্যান্ট, তার কারণ গল্পের নামটা এমনভাবে দিতে হবে যেটা খুবই তাৎপর্যপূর্ণ হবে, সিগনিফিক্যান্ট হবে এবং অ্যাপ্ট হবে, অর্থাৎ অ্যাপ্রোপ্রিয়েট। গল্পের যে বিষয়বস্তু, যে চরিত্র, সেই রিলেটেড হতে হবে। এখানে আমরা গ্রিডি বেগার্স বা লোভী ভিক্ষুক এর বিষয়ে আমরা জানব। এটা গেল টাইটেল। এবার পুরো গল্পটা পড়ে আমি এক্সপ্লেন করছি। A king noticed a beggar rubbing his back against his gates. একদিন একজন রাজা একজন ভিক্ষুককে দেখলেন তার গেটে গা ঘষতে, পিঠ ঘষতে। এটা হচ্ছে এই বাক্যটার মানে। এখন বাক্যটার মধ্যে কি কনস্ট্রাকশন, কোন টেন্স ব্যবহার হয়েছে আমরা দেখব। এ কিং, একজন রাজা, এটা হচ্ছে সাবজেক্ট। তিনি নোটিস করেছিলেন মানে দেখেছিলেন বা লক্ষ্য করেছিলেন। নোটিস মানে দেখা, এর পাস্ট টেন্স আছে, ভার্বের সেকেন্ড ফর্ম। গল্প পাস্ট টেন্সের বেশিরভাগ ক্ষেত্রে হয়। এ বেগার, একজন ভিক্ষুককে দেখেছিলেন। এই বেগার হচ্ছে এখানে অবজেক্ট। কাকে দেখেছিলেন? একজন ভিক্ষুককে। কি করতে দেখেছিলেন? রাবিং his back, তার পিঠ ঘষতে, এগেনস্ট his Gates, তার গেটের এগেনস্টে বা বিরুদ্ধে, অর্থাৎ তার গেটে গা ঘষছে। এগেনস্ট মানে বিরুদ্ধে, এটা একটা প্রিপোজিশন, আর his Gates তার গেট। হি আস্কড, রাজা জিজ্ঞাসা করলেন, what are you doing? রাজা জিজ্ঞাসা করলেন, what are you doing, তুমি কি করছো? এখানে হি রাজাকে ইন্ডিকেট করছে বারবার। The king, the king তো বলার প্রয়োজন নেই। এখন নাউনের পরিবর্তে যেটা ব্যবহার হয় সেটা হচ্ছে প্রোনাউন। এই প্রোনাউন দিয়ে ইন্ডিকেট করা হবে। তো সেই রাজা জিজ্ঞাসা করলেন, যেটা জিজ্ঞাসা করলেন সেই কথাটা এক্স্যাক্টলি বলে দিচ্ছি, তাই এখানে ইনভার্টেড কমার মধ্যে এই কথাটা লেখা আছে এবং এটাকে বলা হয় ডাইরেক্ট স্পিচ বা ডাইরেক্ট ন্যারেশন। সেই কারণে টেন্সটা এখানে পাস্ট টেন্সে গল্প বলছি, কিন্তু রাজা যখন বলেছিলেন তখন যে টেন্সে বলেছিলেন সেই এক্স্যাক্টলি টেন্সটা পরিবর্তন না করে এখানে ডাইরেক্টলি রাজার কথাটা লিখে দেওয়া হচ্ছে। তাই এখানে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স আছে। What are you doing? The beggar replied, ভিক্ষুক উত্তর দিল। রিপ্লাই মানে উত্তর দেওয়া, এর পাস্ট টেন্স আছে। এবার সেও যেটা বলেছিল ডাইরেক্টলি বলা হচ্ছে, তাই জন্য করে এটা ইনভার্টেড কমার মধ্যে থাকছে। I did not have a bath for so many days, so my back is itching. সে বলল আমি অনেক দিন ধরে স্নান করিনি, তাই আমার পিঠ চুলকাচ্ছে। My back is, back মানে এখানে পিঠ, ইজ ইচিং, এটা হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে ব্যবহার হয়েছে। ইচিং মানে চুলকানো। এবং I did not have a bath, I did not এটা হচ্ছে পাস্ট টেন্স, আমি নিইনি বা আমি করিনি, এ বাথ স্নান, কোনো স্নান করিনি। এই bath, B A T H bath মানে স্নান, এটা নাউন, আর B A T H E যদি দিয়ে দিই তাহলে হয়ে যাবে স্নান করা, ওটা verb. The king gave him twenty gold coins, রাজা তাকে কুড়িটা গোল্ড কয়েন দিলেন, মুদ্রা দিলেন।
The king gave, এটা হচ্ছে গিভের পাস্ট টেন্স। পাস্ট টেন্সে লেখা আছে গেভ হিম, তাকে দিলেন। গেভ হিম what, কী দিলেন? টোয়েন্টি গোল্ড কয়েন্স, কুড়িটা সোনার কয়েন। এখানে ভার্বকে কী দিয়ে প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় সেটাই হচ্ছে অবজেক্ট। এখানে রাজা কী দিয়েছিলেন? কুড়িটা সোনার কয়েন দিয়েছিলেন, তাহলে এটা একটা অবজেক্ট। কাকে দিয়েছিলেন? তাকে দিয়েছিলেন, এটাও একটা অবজেক্ট। যে ভার্বগুলো দুটো করে অবজেক্ট থাকে তাকে বলা হয় ডাই ট্রানজিটিভ ভার্ব। এই গেভ ভার্বটা ডাই ট্রানজিটিভ ভার্ব আছে। আর যে ভার্বের একটাই মাত্র অবজেক্ট থাকে সেটা শুধুমাত্র ট্রানজিটিভ ভার্ব বলা হয় বা সকর্মক ক্রিয়া বলা হয়। এরপর লেটার, পরে, এই ঘটনার পরে he saw two beggars rubbing their backs against the gates. সে দেখলো, মানে রাজা দেখলো যে দুজন এবার ভিক্ষুক এসেছে, এসে সেই একই কাজ করছে, তার গেটস এর বিরুদ্ধে তার গেটে তারা গা ঘষছে। হি অর্ডার, এরপর এটা দেখে রাজা তো তাদের মতলব বুঝতে পারলো। তখন রাজা অর্ডার করলেন কি, give them twenty whip lashes, মানে কুড়িটা করে চাবুক দিয়ে মারো, কুড়ি বার করে। হুইপ ল্যাশ মানে চাবুকের মার। এরপর দে ক্রাইড, তারা চিৎকার করে কেঁদে উঠে বলল কি, the other beggar was rewarded, why are you punishing us. অন্য একজন ভিক্ষুক তো রিওয়ার্ড পেয়েছিল, রিওয়ার্ড মানে পুরস্কার দেওয়া হয়েছিল, কেন আমাদেরকে পানিশমেন্ট দিচ্ছেন বা শাস্তি দিচ্ছেন? এখানে আদার বেগার ওয়াজ রিওয়ার্ডেড, এটা হচ্ছে প্যাসিভ ভয়েসে লেখা আছে। আদার বেগার অন্য ভিক্ষুককে দেওয়া হয়েছিল, ওয়াজ রিওয়ার্ডেড, পাস্ট ইনডিফিনাইট টেন্সের প্যাসিভ ভয়েস আছে। রিওয়ার্ডেড বাই the king সেটা আর বলা হয়নি। Why are you punishing us, কেন আমাদেরকে পানিশমেন্ট দিচ্ছেন? এটা হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে লেখা আছে এবং এটা ইন্টারোগেটিভ সেন্টেন্স। ইন্টারোগেটিভে সাবজেক্টের আগে হেল্পিং ভার্বটা বসে, are you punishing. এরপর রাজা উত্তর দিচ্ছে, the king replied he could not scratch his back, সে তার পিঠ চুলকাতে পারতো না, পারছিল না, could not পারছিল না, but you can scratch each other's back, নিজে নিজে তো পিঠ চুলকানো যায় না, কিন্তু তোমরা তো একে অপরের পিঠ চুলকে নিতে পারো। তাই বলছে ইচ আদার্স ব্যাক, একে অপরের পিঠ, স্ক্র্যাচ মানে চুলকে দেওয়া। You have come here because of greed, তোমরা তো এখানে লোভের জন্য এসেছো, because of, because of what, greed এর জন্য। You have come, এটা হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট টেন্সে। The beggars were ashamed, এবার ভিক্ষুকেরা লজ্জা বোধ করলো, অ্যাশেমড মানে লজ্জিত হলো। এখানে ইনভার্টেড কমার মধ্যে অন্য যে কোনো টেন্স ব্যবহার করা যায়, গল্পের যে ঘটনাটা যখন ঘটছে সেই সময়ে যে টেন্সে ব্যবহার করেছে মানে গল্পের চরিত্র সেই টেন্সের মধ্যেই রাখা যায়। আর বাকি আমি যে গল্পটা পাস্ট টেন্সে বলছি সেটা ইনভার্টেড কমার বাইরে যে বাক্যগুলো হবে সেই টেন্সেই হবে। The beggars were মানে ওয়াজ ওয়্যার, অর্থাৎ এটা পাস্ট টেন্স ইন্ডিকেট করছে, পাস্ট ইনডিফিনাইট টেন্স। তো এই ছিল ছোট্ট গল্প। এতে মোরাল বা নৈতিকতা শিক্ষা আমরা কি পাচ্ছি? গ্রিডিনেস অলওয়েজ ব্রিংস ট্রাবল, মানে লোভ করলে সবসময় বিপদের মধ্যে পড়তে হয়। ট্রাবল মানে ঝামেলা বা বিপদ, ব্রিংস মানে নিয়ে আসে, অলওয়েজ মানে সবসময়, গ্রিডিনেস মানে লোভ। তাহলে এটাই ছিল আজকের একটি ছোট্ট গল্প the greedy beggars, লোভী ভিক্ষুকেরা। তো এটা একদম অ্যাপ্ট একটা টাইটেল, তোমরা তাহলে বুঝতে পারলে আশা করছি। তাহলে এভাবে গল্পের একটা নামকরণ এবং গল্পের টেন্সগুলো কীভাবে কোন বাক্যে লেখা হচ্ছে এবং গল্পের মধ্যে কোনো ক্যারেক্টারের যদি কোনো কথা বসাতে হয় ডিরেক্ট স্পিচে, তখন সেটাকে ইনভার্টেড কমার মধ্যে রাখতে হবে এবং সেটা প্রেজেন্ট কন্টিনিউয়াস, প্রেজেন্ট ইনডিফিনাইট বা যে টেন্সে বলেছে প্রেজেন্ট পারফেক্ট টেন্স, এই সমস্ত টেন্সে লেখা যায়। বাদ বাকি আমি যে গল্পটা অতীতের ঘটনা বলছি তাই পাস্ট টেন্সেই ঘটনাটা বলতে হবে।
I hope you have been benefited through this video. To get such informative videos, stay connected to my channel and also subscribe to my channel. Thank you.